আমরা কয়েকটা বিষয় স্পষ্ট করেছি, সেটা আপনাদের বলি। একটা হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে দেরি করে করে মে বা জুন মাসে ইলেকশন করবো সেটা না। ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব।
বিএনপি সন্তুষ্ট না। এখন সুনির্দিষ্ট রোডম্যাপ বলতে বিএনপি কি বুঝতে চাচ্ছে? এখন বিএনপির মধ্যে এই যে শঙ্কা, এটা কি যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক।
নির্বাচন হবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আরো 5 বছর থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, কি অবাক হচ্ছেন? এমনটাই কিন্তু দাবি করছে সাধারণ পাবলিক। সাধারণ পাবলিক কিন্তু এগুলো বলতেছে। দর্শক শ্রোতা, আপনাদের কাছে একটু মতামত জানতে চাই যে আপনারা কি চান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আরো 5 বছর থাকুক, এবং অনেকেই তো বলতেছে ইউনূস আরো 10 বছর থাকুক। আসিফ নজরুল কি বলছে? আজকে কিন্তু আসিফ নজরুল সহ বিএনপি এবং অন্তর্বর্তীকালীন সরকারের যত উপদেষ্টা আছে তারা একটি বৈঠক করেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও কিন্তু এখানে ছিলেন এবং তিনিও এই বিষয় নিয়ে মন্তব্য করেছেন আগামী নির্বাচনে। এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি কিন্তু একটু বিএনপিকে হতাশ করেছেন নির্বাচন নিয়ে। কিভাবে হতাশ করলেন, কি বললেন না বললেন, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিও জুড়ে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দর্শক, প্রধান উপদেষ্টার সাথে বিএনপি নেতাকর্মীদের বৈঠক শেষে এই মুহূর্তে ব্রিফ করছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
যেটা বলেছেন এটা সত্যি যে ওনারা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে ভালো হয়, এবং আমরা এখানে বলেছি এবং ওনারা বলেছেন যে এরকম আমাদের কথাবার্তার মধ্যে কিছু অস্পষ্টতা থাকে, কেউ কেউ আমাদের সরকারের কোনো কোনো উপদেষ্টা অন্যরকম কথা বলেন। আমরা এটা ক্যাটাগরিক্যালি বলেছি যে যেটাই বলুক না কেন, আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বারবার যেটা রিপিট করেছেন সেটাই দলের অবস্থান। সেখান থেকে অন্য কেউ যদি বেফাঁস কথা বা অন্যরকম নিজস্ব বিবেচনাপ্রসূত কথা বলেন সেটাতে তারা যেন বিভ্রান্ত না হন। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি প্রথম থেকেই বলেছেন ডিসেম্বর থেকে জুন। আজকে আলোচনায় আমরা কয়েকটা বিষয় স্পষ্ট করেছি, সেটা আপনাদের বলি। একটা হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে দেরি করে করে মে বা জুন মাসে ইলেকশন করবো সেটা না। ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব। যদি আমরা ডিসেম্বরে সম্ভব হয় ডিসেম্বরে, না হলে জানুয়ারিতে, এভাবে বুঝিয়েছি যে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে একটু বেশি ক্ষমতা ভোগ করার জন্য বা এমনি অকারণে আমরা এক মাস দুই মাস বেশি ক্ষমতা থাকলাম, মোটেও সেটা না। ডিসেম্বরের থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব। এখন ওনারা একটু জানতে চেয়েছে যে সংস্কার যদি হয়ে যায় এত দেরি করার মানে কি আছে। আমরা ব্যাখ্যা করে বুঝিয়েছি জুলাই চার্টার প্রণীত হলেও যে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা, নীতিগত ব্যবস্থা, সেগুলি গ্রহণ করতে মাঝে মাঝে সময় লাগে। যেমন একটা এক্সাম্পল দিয়ে বলেছি যে ডিজিটাল সুরক্ষা আইন, এটা আমরা 23 বার ড্রাফট করেছি বিভিন্ন অংশীজনের মতামত নেওয়ার জন্য এবং বেশ কয়েক মাস সময় লেগেছে। সেজন্য আমরা বলছি আমরা তো পিন পয়েন্ট করতে পারবো না। জুলাই চার্টার পরিণত হওয়ার পরও কোন আইনটা কতদিনে হয়ে যাবে, কারণ আমরা তো অংশীজনের সাথে কথা বলবো, ব্রড কনসালটেশনের ভিত্তিতে করবো। আরেকটা বিষয় আমরা বলেছি যে আমাদের তো একটা জনগণের তো একটা আকাঙ্ক্ষা আছে যেন আমরা বিচার করে যাই। আজকে বাংলাদেশে এত হাজার মানে বেশি হাজারের বেশি তরুণ জীবন দিয়েছে, আর প্রায় 50-60 হাজার মানুষ আপনার শারীরিকভাবে পার্মানেন্টলি ক্ষতিগ্রস্ত হয়েছে, চোখ হারিয়েছে। তাদের যে বিচারের যে দাবি, এটা তো এই গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান আকাঙ্ক্ষা আছে। তা আমরা যদি কোনো বিচার না করে যাই, কোনো বিচার না করে আমরা যদি ইলেকশন দিই, আমরা মানুষের কাছে এবং নিজের কাছে জবাব দেবো কীভাবে? ফলে শুধু ইলেকশনটা সংস্কার, নির্বাচন, ইলেকশনের ব্যাপারটা সংস্কার, বিচার এবং আমাদের সরকারের গৃহীত কিছু পদক্ষেপের উপর নির্ভর করে, এই জন্যই ডিসেম্বর থেকে জুন টাইমলাইনটা বলা হয়। কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি বলেছি এটা কোনোভাবেই জুনের বেশি যাবে না, যে যে কথাই বলুক না কেন। এটা প্রধান উপদেষ্টার অঙ্গীকার, পুরা জাতির প্রতি রিপিটেডলি উনি বলেছেন কোনো অবস্থাতেই জুন অতিক্রম করা হবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুন, বাট এর মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব অযথা কালক্ষেপণের বিন্দু মাত্র চেষ্টা আমাদের মধ্যে থাকবে না। নাম্বার থ্রি হচ্ছে যতটা সম্ভব সংস্কার আমরা করে যেতে চাই। এই হচ্ছে আমাদের বক্তব্য। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বলতে পারেন।
আমরা 5টায় আসতে প্লিজ, আপনি কোন, হ্যাঁ প্লিজ,
আপনি বলছেন যে আমি সময় টেলিভিশন আছে, আমার নাম আহমেদ তানভীর, পলিটিক্যাল বিটে আছে।
জি
সেটা হচ্ছে যে আপনারা বলছেন যে কোনোভাবেই আপনারা জুনের বেশি অতিক্রম করবেন না, কোনো ক্ষমতা থাকার কোনো অভিলাষ নেই, কিন্তু আজকের বৈঠকে আপনি বলছেন যে ফলপ্রসূ হয়েছে, খুব সুন্দর একটা সৌজন্যমূলক বৈঠক হয়েছে, কিন্তু বিএনপি মহাসচিব বলছেন তারা সন্তুষ্ট নয় এই নির্বাচনের রোডম্যাপ নিয়ে।
জি জি
তারা বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে।
বিএনপির মহাসচিব এটা বলার অবশ্যই অধিকার আছে। একটা আলোচনা থেকে একজন একভাবে পারসিভ করে, আরেকজন আরেকভাবে পারসিভ করে। আমার কাছে ওনাদেরকে দেখে হ্যাপি লেগেছে যখন আমাদের ডায়ালগটা শেষ হয়েছে, মনে হয়েছে ওনাদের মনে যে প্রশ্ন ছিল এগুলো অনেক কিছু উত্তর ওনারা পেয়েছেন। আমার কাছে এটা মনে হয়েছে, ফখরুল ভাইয়ের কাছে অন্যরকম মনে হতে পারে।
কি প্লিজ, এটা উত্তর দেওয়া হয়েছে, এটা উত্তর দেওয়া হয়েছে, উত্তর দেওয়া হয়েছে।
সন্তুষ্ট নয় বলেছে, এটা বলেছে। ওনারা এই সমস্ত আশঙ্কার কথা বলেছেন, আমরা আমাদের মতো বলেছি যে সমস্ত আশঙ্কার কোনো রকম কারণ নাই। এসব ব্যাপারে আমরা সচেতন আছি। আমরা অত্যন্ত রেসপেক্টফুলি ওনাদের মতামত আমরা বিবেচনায় নিয়েছি। আমরা এই ব্যাপারে আরো সচেতন থাকব।
স্যার, শেখ হাসিনার বিচারের বিলম্বের কথা বিএনপি বলেছে, অভিযোগ করেছে বিলম্ব হচ্ছে, আপনারা কি যুক্তি দেখিয়েছেন?
আপনাদের সাংবাদিক সম্মেলনে বলেছে,
হ্যাঁ, এই যে আপনি বললেন যে তারা অভিযোগ করেছেন যে শেখ হাসিনার বিচারটা বিলম্বিত হচ্ছে, আপনারা কি যুক্তিগুলো দেখিয়েছেন তাদের?
আমি তো বললাম এখানে আমরা বলেছি শেখ হাসিনার বিচারে কোনো রকম বিলম্ব হচ্ছে না। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে শেখ হাসিনার সরকার যখন জামাতে ইসলামদের লিডারদের যে একটা খুবই প্রশ্নবিদ্ধ বিচার করেছিলেন এবং ওই বিচারে অ্যাভারেজ টাইম লেগেছে 2.5 বছর, আপনাদের একটা পার্সপেক্টিভে দেখতে হবে, আমরা যেই ভয়াবহ এবং ব্যাপক অপরাধ ঘটেছে এটার উপযুক্ত সাক্ষ্য প্রমাণ সংগ্রহের জন্য আমাদের প্রসিকিউশন এবং তদন্তকারী টিম, আপনারা একটু গিয়ে ওখানে খবর নিয়ে দেখেন ওনারা কি পরিমাণ পরিশ্রম করেন। এবং আমাদের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে যা চাওয়া হয়, যেদিন চাওয়া হয়, গাড়ি লাগবে, তারপর ডিভাইস লাগবে, তদন্তকারী বেশি লাগবে, প্রসিকিউশন টিম বেশি লাগবে, যা চাওয়া হয় আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে ওনাদেরকে হেল্প করি। এবং আপনাদের মনে রাখতে হবে, আমাদের এই ট্রাইব্যুনালটা কিন্তু এই সরকার আসার সাথে সাথে গঠিত হয় না, আমাদের বিল্ডিংও ছিল না, নতুন বিচারক নিয়োগ করতে হয়েছে, প্রসিকিউটর নিয়োগ করতে হয়েছে। ওনারা অভিযোগ করেছেন, আমরা যখন যুক্তিগুলো দিয়েছি তখন ওনারা আর কোনো কথা বলেন নাই, তো আমরা ধরে নিয়েছি আমাদের কথাটা ওনারা বুঝতে পেরেছেন।
এই আর কে?
আমার এটা নিয়ে তো রোডম্যাপটা ঘোষণা করতে কতদিন টাইম লাগতে পারে এটা তো নিয়ে আলোচনা হয়নি, এটা আমাদের প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। তবে আপনারা একটা জিনিস জানেন যে নির্বাচনের মানে এমনি আপনি যদি শিডিউল বা আগের নির্বাচনের যদি প্যাটার্ন দেখেন তাহলে আপনার শিডিউল ঘোষণা করার পর মোটামুটি 60 ডেজ দিলেই হয়। তো সেই হিসাবে যখন আমরা নির্বাচন করব তার অন্তত 2 মাস আগে আমাদেরকে রোডম্যাপটা ঘোষণা করতে হবে।
এই উইলি, উইলি, প্লিজ, উইলি,
শেষ। ট্রাইব্যুনালের সংখ্যা ওনারা বাড়াতে বলেছেন। ট্রাইব্যুনাল বাড়ানোর প্রক্রিয়া আমরা কমপক্ষে 1 মাস আগে থেকে শুরু করেছি। আমাদের তো উপযুক্ত বিচারপতি নিয়োগ করতে হবে, আমাদের লজিস্টিক্স ঠিক করতে হবে, আমাদের এটা খুব দ্রুত হয়ে যাবে, 1 থেকে 2 সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
প্লিজ,
আগে ঘোষণা দেখ, তারপর দেখব।
আপনি প্লিজ, প্লিজ, প্লিজ।
সালামু আলাইকুম। বিএনপির নেতাকর্মীদের কি অবস্থা? আজকে আপনারা জানেন যে কয়েকদিন যাবত আলোচনায় ছিল যে বিএনপির একটা প্রতিনিধি দল আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করবেন। তো এই দেখা করার আগে একটা মাঠ তৈরি করা হয়েছিল যে নির্বাচন কবে দিবেন, আর সেই মাঠটা কি ছিল? বিএনপির বিভিন্ন স্তরের নেতা লাইক ইশরাক, তারপর হচ্ছে ফজলুল ভাই, তারপর আরো অনেকে যারা আছেন, রিজভী সাহেব বা মির্জা ফখরুল ইসলাম, ইভেন জনাব তারেক রহমানও, তারা নানান ধরনের বক্তব্য দিয়েছেন। এমনকি প্রত্যেকটা কথার একটা ফাইনাল অবস্থান ছিল, সেটা হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যেতে হবে, এটার আর পিছানোর কোনো সুযোগ নাই। বলছে বাপ ডাইকা নির্বাচন হবে অথবা তারা নির্বাচন দিতেই হবে, আদায় করে নেব, নানান বক্তব্য ছিল। কিন্তু অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এখন একটা ফ্লাই করছেন।
আজকে ওনার সাথে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির প্রতিনিধি দলের একটা বৈঠক হয়েছে। হওয়ার পরে অনেকটা মন খারাপ। মন খারাপ কেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, ওনার সাথে দেখা সাক্ষাতের পর সাংবাদিকদের উপর একটা তিনি ব্রিফ করেছেন সাংবাদিকদের সাথে, যে আলোচনায় নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ না পাওয়ায় বিএনপি সন্তুষ্ট না। এখন সুনির্দিষ্ট রোডম্যাপ বলতে বিএনপি কি বুঝতে চাচ্ছে? এখন বিএনপির মধ্যে এই যে শঙ্কা, এটা কি যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক। কেন যৌক্তিক? আমাদের এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূসের আশীর্বাদ পুষ্ট এই দলটা, ওনাকে ক্ষমতায় রাখার জন্য যে মার্চ ফর ডক্টর ইউনূস কর্মসূচি দিচ্ছে, পিনাকি বলছে যে আগামী 3.5 বছর ওনার ক্ষমতায় থাকা উচিত, আওয়ামী লীগের যেই মেয়াদটা বাকি ছিল সেইটা। সার্জিস বলতেছে যে না ভাই, ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য প্রধানমন্ত্রী চাই। তারপর ফেসবুকে যে প্রচার প্রচারণা সকল কিছু মিলিয়ে একটা রাজনৈতিক দল হিসাবে বিএনপির টেন্সড হওয়াই স্বাভাবিক। ইভেন গেল 2 দিন আগেও প্রেস উইং থেকে ডিসেম্বর আবার জুন, এই যে শব্দগুলোর সংশোধিত বার্তা, সবকিছু মিলিয়ে স্বাভাবিক বিএনপি টেনশন, কারণ প্রত্যেকেই রাজনীতি করে দিন শেষে ক্ষমতায় যাওয়ার জন্য। তো এই কারণে বিএনপি আসলে সন্তুষ্ট না। প্রধান উপদেষ্টার সাথে প্রায় 1.75 ঘন্টা একটা লম্বা চূড়া বৈঠক করেছে আপনার বিএনপির ঊর্ধ্বতন নেতারা। সাংবাদিকদেরকে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানাননি। তো কি বলছেন? তিনি বলছেন ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচনের কথা। আমার এই কথাটা, আমরা এই কথাটা পরিষ্কার করে বলছি যে our cut out time is December. মানে ঠান্ডা ভাষায় বিএনপি ওনারা বলছে যে আমাদের টাইম কিন্তু আমরা ডিসেম্বর দিচ্ছি, খেয়াল রাখতে হবে আমাদের নেতারা কি কি আওয়াজ দিচ্ছে। বা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে, তিনি বলছেন ডিসেম্বর থেকে জুন, তার মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হচ্ছে না, এটা শতভাগ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলছেন আমরা দলীয় ফোরামে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্তটি নেব। সেখানে আরো যারা দলটির সিনিয়র লেভেলের নেতারা ছিলেন তারা অনেকে উপস্থিত ছিলেন। এখন বিএনপির সংখ্যার জায়গাটার মধ্যে আরো বড় সংখ্যা যেটা, সর্বশেষ মেয়াদ মানে সরকার উপদেষ্টাদের মধ্যে থেকে আসছে 2026-এর জুন। এখন কখন আবার 2027-এর জুন হয়ে যায়, 28-এর জুন হয়ে যায়, এটা একটা ভয়। কারণ সরকার যে সময়গুলো বলছেন একদম লাস্ট টাইমটা পর্যন্ত তারা সময়গুলোকে নিয়ে নিচ্ছেন। এখন বিএনপির সারা দেশব্যাপী যে নেতাকর্মীরা দীর্ঘদিন অনেক নেতাকর্মী যারা ক্ষুধার্ত ছিল, বিশেষ করে ক্ষুধার্ত নেতাকর্মী যারা, তারা বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনা শুরু করে দিছে। জামাতও করতেছে, বিএনপি এখানে, এনসিপিও করতেছে, কিন্তু বিএনপি বড় দল।
তো যেটা বড় এটারই দোষ ত্রুটি সামনে আসবে, আবার করতেছেও সত্যি। তো এভাবে কি হচ্ছে, মাঠ পর্যায়ে বিএনপির যে ইমেজ সেটা সংকট পড়ছে। কর্মীদেরকে কন্ট্রোল করতে গেলে ক্ষমতায় থাকা দরকার, সেটাও হচ্ছে না। তো সকল কিছু
তো বুঝে গেছেন, ডক্টর ইউনূস তার কাছে আশা করছে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে এবং ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না দেওয়া হয় তাহলে বিএনপি মাঠে নামবে। প্রিয় দর্শক শ্রোতা, এখন খুব তোড়ঘোড় হচ্ছে, তড়িঘড়ি হচ্ছে নির্বাচনের জন্য। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছে যে জুনের মধ্যে নির্বাচন হয়ে যাবে, জুন জুলাইয়ের দিকে নির্বাচন হয়ে যাবে, খুব বেশি একটা দেরি করবে না। আবার মানে এটা এখনো নির্ধারিত সময় না, নির্ধারিত সময় না। যদি এখন বিএনপির কথা ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে ঝামেলা আছে। এখন কি ঝামেলা করবে বা কতটুকু কি করতে পারবে বিএনপি সেটা আমরা কম বেশি জানি। তবে যাই হোক, আসিফ নজরুল স্যার, সেই স্যার সম্পর্কে একটু মন্তব্য লিখবেন, কারণ স্যার আজকে অনেক বক্তব্য দিছে। স্যারকে যদিও আপনারা কেউ পছন্দ করেন না, শুধুমাত্র বলেন যে স্যার 26 লক্ষ ভারতীয় কোথায় হিসাব দেন, নাইলে পদত্যাগ করেন। হ্যাঁ, আপনারা তো স্যারকে শুধু এই কথাই বইলা যান। তো ভালো থাকবেন এবং স্যার সম্পর্কে মতামত কমেন্টে লিখে।